তোকে যদি দুনিয়ায় পরিশ্রম করতেই হয়, উতলুবনি তাজিদনি, দুনিয়ায় যদি কোনো জিনিসের তালাশ তোমার থাকে বা তুমি করতে চাও তো আমাকে তালাশ করো, লাভ কি হবে? উতলুবনি তাজিদনি। বাকি দুনিয়ার জিনিস পাওয়া না পাওয়া এটার ভিতরে দুইটা সাইডই আছে, পাইতেও পারো নাও পাইতে পারো। পাইলেও মন মতো হইতে পারে, মন মতো নাও হইতে পারে। এই জন্য একটা জিনিস দেখবেন, হাস্যকর যদিও, কথা বোঝানোর জন্য বলতেছি, প্রেমের বিয়া কিন্তু বেশি দিন টিকে না। হ্যাঁ কি বেশি দিন? এগুলা সবার আগে ভাঙ্গে, অথচ দুইজন দুইজনের লেগা ফেদা থাকে, কিন্তু বিয়ার পরে আস্তে আস্তে রূপ বাহির হইতে থাকে। উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, যাক এটা বললাম না। তো যেটা বুঝাইতেছিলাম, এই জন্য আল্লাহ বলছে তোমার যদি পাওয়ার শখই থাকে আর চেষ্টাই থাকে, তাহলে কোনটা পাওয়ার জন্য চেষ্টা করবে এটা বলে দিছে, আমাকে পাও, উতলুবনি তাজিদনি, আমাকে পাইলে চেষ্টা করলে তুমি পাবেই পাবে। এইখানে মিসিং এর কোনো রাস্তা নাই, যে চেষ্টা করবে সে পাবেই পাবে। আর আল্লাহ পাইলে কি হবে? অজাত্তা নি অজাত্তা কুল্লা শাই। আল্লাহ বলে আমাকে পাইলে সব জিনিসের স্বাদ তোমাকে আমি পাওয়ায় দিব, সব জিনিসের মজা তুমি পাবে। এটাই এনজয়। সত্য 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 সত্য। আমি অনেক আগে বলছি, আমার এখানে অনেক কান্না আছে শুধু নামের কারণে। নাম আজকে ইসলাম আমাদের ভিতরে নাই। ওই হাদিসই সত্য, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু। যেরকম দোলাই খালে খাল নাই, শুধু নাম আছে। আমাদের ভিতরে ইসলাম নাই, শুধু নাম আছে। আর এই নামের বরকতে, নামের বরকতে সারা দুনিয়াকে এখনো কাদায় দেয়, কাদায় দেয়, কাদায়। আমি এরকম মানুষ চিনি, নার্স মুসলমান হয়ে গেছে শুধু এটা দেখা।
স্ত্রীর বাচ্চা হবে, আমেরিকাতে নিয়ম হলো রুগীকে হাসপাতালে দিয়া চলে যাবে, বাচ্চা হবে, বাঁচলে বাঁচলো, সবকিছু ওরা কমপ্লিট করে আপনাকে 2 দিন 3 দিন পরে ফোন দিবে, আপনি এসে নিয়ে যাবেন। কিন্তু স্বামী তো নাছুর বন্দা, ভর্তি করছে ঠিক, কিন্তু সর্বক্ষণ দাঁড়ায় আছে। তো সবাই জিজ্ঞেস করছে, তুই দাঁড়ায় আছিস কেন? তোরে বুঝাইছে, বল তোর শরীরের একটা অঙ্গ অর্ধেক যদি কোথাও থাকে তাহলে আর অর্ধেক ওর সাথে থাকবে না পৃথক থাকবে? বলছে শরীর তো একটা, এটাকে তো অর্ধেক করা যায় না। তো বলে এ তো আমার অর্ধাঙ্গনী। কি অর্ধেক অঙ্গ না? তো আমি ওর থেকে পৃথক থাকি কি করে? ও তো 10 মাস কষ্ট করলো আমার বাচ্চার জন্য, আমি ওর জন্য 2 দিন কষ্ট করতে পারবো না? এই স্বামী স্ত্রীর ভালোবাসার টান দেখা, এটা ইসলামই আছে, আর কোথাও নাই। ওই নার্স মুসলমান হয়ে গেছে, বলছে আমি মুসলমান হইলেও কি আমার স্বামী হইলেও এরম করবে আমার জন্য? বলছে অবশ্যই, এটা আমাদের ইসলামের নীতি। মুসলমান হয়ে গেছে। কি আমাদের ভিতরে এটা নাই? না নাই? হ্যাঁ, বাপকের হাসপাতালে ভর্তি করায় সন্তানরা পালা বদল করা থাকে না? 24 ঘন্টা থাকে না? কখনো ছেলেরা থাকে, কখনো মেয়েরা থাকে, ঠিক না? না থাকে না? না ফালায়া দিয়ে চলে আসে, বাইচা গেলে বাড়িতে পাঠায়া দিও, মরা গেলে প্যাক কইরা দিও, এটা বলে? হ্যাঁ, ওদের দেশে তো এই সিস্টেম। নামের উপরে তো আমাদের এতটুক আছে শুধু, এটা দেখা সারা দুনিয়া তাক লাইগা যায়। হ্যাঁ, শুধু নামের উপরে আছে। যদি পুরা ইসলাম থাকতো তাহলে কোরআনের কথাই সত্য ছিল, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ডেলি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইসলামে ঢুকতো, যদি বাস্তব ইসলাম আমাদের ভিতরে থাকতো। নাই। আজকে ইসলাম আমরা ফুটায় উঠাইতে পারি না, দেখাইতে পারি না যে ইসলাম জিনিসটা কি। আর এটা কারণ হলো আল্লাহর থেকে দূরে। এই জন্য আল্লাহর কথাই সত্য। আমি আরেকটা হাদিস দিতেছি, আল্লাহ নিজে বলতেছে, ইয়া ইবনা আদম ইন রাদিতা বিমা কাসামতু লাক, আমি যা নির্ধারিত করলাম তা যদি করলি, আরিহতু লাকা জিসমাকা নাফসাক, আমি তোর শরীরটাকেও শান্তি দিব, তোর চিত্তটাকেও শান্তি দিব। চিত্ত চিনেন? আরে চিত্ত চিনেন কি? আত্মা, মন, এটারও শান্তি দিয়া ভরা দিব। ওয়া তাকুনু ইন্দি মাহমুদা, তুই আমার কাছে প্রিয় পাত্র হবি। ওয়া ইল্লাম তারদা বিমা কাসামতু লাক, আর আমি যা তোর জন্য নির্ধারিত করলাম ওটা যদি না করলি তো উসাল্লি আলাইকা দুনিয়া, দুনিয়া তোর উপরে আমি চাপায়া দিব। তার কুসু কামা ইয়ারকুসুল ওয়াহশিয়্যু ফিল বাররিয়া, জঙ্গলে চতুষ্পদ প্রাণীগুলা যেরকম ছুটতে থাকে ওরকম তুই ছুটতে থাকবি। যাকেই জিজ্ঞাসা করেন আপনি মাথার ঘাম পায়ে ফেলতেছে কেন, তো বলবে শান্তির জন্য। কি আরেকটা যদি বলি, বাত কাপড় বাসস্থানের জন্য। মাথার ঘাম পায়ে ফেলতেছে। আল্লাহ বলে দুনিয়া তোর উপরে চাপায়া দিমু, জঙ্গলে চতুষ্পদ প্রাণীগুলা যেরকম ছোটে এরকম তুই ছুটতে থাকবি। ওয়ালা ইয়াকুনু ইল্লা মা কাসামতু লাক, আর হবে না, আমি যা লেখা দিছি ওইটাই হবে, এছাড়া কিচ্ছু হবে না। আমাদের প্ল্যানের বাহিরে সুতাও হবে না। প্ল্যান বোঝেন তো, আমাদের প্রোগ্রাম, আমাদের প্ল্যান, আমাদের প্ল্যানিং, এর বাহিরে কিচ্ছু হবে না। ওয়াতাকুনু ইন্দি মাজমুমা, তুই আমার কাছে সবচেয়ে নিকৃষ্ট হবি। তো কথার শুরুটা ছিল এখানে যে যার সবচেয়ে কাছে হওয়া দরকার ছিল, যাকে সবচেয়ে বেশি সঙ্গে নেওয়া দরকার ছিল। হয় এই জন্যই তো সাহাবায়ে কেরাম আল্লাহওয়ালারা চিৎকার দেন। আল্লাহওয়ালাদের সর্বপ্রথম কথাই হয় মাইয়া রব্বি, আল্লাহ আমার সাথে আছে। অথবা আল্লাহওয়ালাদের কথা এটাই হয় মাইয়া রব্বি, মাইয়া রব্বি, রব আমার সাথে, ওয়ানা মা রব্বি, আমি আল্লাহর সাথে। এই দুই স্লোগানই হয়। এই জন্য খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ কোনোদিন ভীতি প্রদর্শন করতে পারেন নাই। ওনার জীবনে এক কাহিনী নাই যে উনি কোনোদিন ভয় পাইছে। চাই সামনে লক্ষ্য হোক, লক্ষ লোকও যদি হয় তো উনি ভয় পাইতেন না। ওনাকে জিজ্ঞেস করছে, খালেদ তুমি এরকম নির্ভীক থাকো কেমনে?
নির্ভীক থাকো কেমনে? নির্ভীক বুঝেন তো, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। সাহাবায়ে কেরাম সবাই, শুধু উনি না, নির্ভীক থাকতেন। কিন্তু খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরটা সবচেয়ে বেশি পাওয়া যায়, উনি নির্ভীক থাকতেন। 60,000 উনি নির্ভীক একা। ওনার স্লোগানই ছিল মাইয়া রব্বি লাইসা মাহুম রব্বা, আমার সাথে আল্লাহ আছে, এদের সাথে আল্লাহ নাই। আমার মনে হয় উনি আল্লাহকে সবসময় দেখতেন, আল্লাহ যে সাথে আছেন এটা উনি দেখতেন, নাইলে এরকম দৃঢ়ের সাথে বলতে পারতেন না। ওই সমস্ত ময়দানগুলো তো আমি দেখছি যেখানে উনি বেশিরভাগ একা লড়ছেন, 60,000-এর বিরুদ্ধে 60 জন, 60,000-এর বিরুদ্ধে একজনের সামনে 1000, কত? 1000। এটাও উনি নিতে চান নাই, উনি বলছে আমি একা যথেষ্ট। এত বড় কিলা একা স্বাধীন করছেন, এখনো কিলা রাখা আছে, ওইখানে কিচ্ছু করা হয় নাই, যেমনটা তেমনই রাখা আছে। হ্যাঁ, পুরান হয়ে গেছে, খোসা খোসা পড়তেছে, কিন্তু এখনো রুমিরা ওরকমই রেখা দিছেন। কেননা খালেদ রাদিয়াল্লাহু তাআলা একা স্বাধীন করছেন, ফটক একা খুলা দিছেন। তো সত্য এটাই ছিল, আমাদের উচিত ছিল, আমাদের সবার উচিত, যুবক বলি আর বৃদ্ধ বলি, নারী বলি আর পুরুষ বলি, কিন্তু আল্লাহর থেকে আমাদেরকে দূরে সরাইল কোন জিনিস, এটাই আমাদের চলতেছিল। আমরা দুটাই গেছিলাম, এক তো শয়তান আমাদেরকে আল্লাহর থেকে দূরে সরাইয়া দিছে, ওর 24 ঘন্টা কাজেই হলো আমাদেরকে ডুবানো। হ্যাঁ, কেন ও এটাই বলে আসছে, হাম তো ডুবে হ্যাঁ সনম তুজে লে ডুবেঙ্গে লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন। যতই ভালো বলেন, যতই প্রিয় পাত্র বলেন, যতই এবাদ এবাদ বলে চিৎকার দেন, আপনি জানেন না এবাদ শব্দের অর্থ কি? আমরা শুধু বাংলায় বলি বন্দা, কিন্তু এটার ভিতরে যে কতটুক মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, প্রেম, প্রীতি, আরবি শব্দ, আরবির সাথে আমাদের সম্পর্ক নাই, এই জন্য আমরা এবাদ পড়ি, কিন্তু বুঝি না। যেমন দেখবেন যেমন দেখবেন তেঁতুল কিন্তু দূরের থেকে ঘুরাইলেও জিহ্বায় পানি আসে, ঠিক না? হ্যাঁ, টকের একটা কি আছে, প্রভাব আছে, ঠিক না? এবাদেরও একটা প্রভাব আমাদের থাকতো যদি আরবি বুঝতাম। যখন এবাদ পড়তো না, ইয়া ইবাদিয়াল্লাযীনা, কোরআনে যখন আলেম ওলামা এবাদ পড়তো, ও যদি ইবাদ বসতো তাহলে ও এইখানেই দাঁড়ায় থাকতো, আল্লাহ আমাকে বন্দা বলল। এই ভালোবাসার ভিতরে ও হারায় যেত, এইখানেই দাঁড়ায় তাকায় থাকতো। ঢাকায় শব্দ বলে না, টাসকি লাইগা যেত, এইখানেই ও হারায় যেত। আল্লাহ আমাদেরকে বন্দা বলছেন, বন্দা, ভালোবাসা, এটার ভিতরে ভালোবাসা, প্রেম, প্রীতি, মায়া, মোহাম্মত, স্নেহ, ইয়ারি, দোস্তি, এতটুকু এই শব্দের ভিতরে আছে যেটা বর্ণনা দেওয়া, মাপ করার মতো মিটার আমার কাছে নাই। আমি বুঝাইতে পারতেছি না যে আল্লাহ এবাদ বলা আমাদেরকে ডাক দিছে। তো যেটা বুঝাইতেছিলাম, কি বুঝাইতে যে কোত্থেকে চলে গেলাম, যে আল্লাহর কাছে হওয়া দরকার ছিল, উদাসীন হওয়া উচিত ছিল। কিন্তু শয়তান, ওই বললাম না শয়তান, শয়তান বইলেই আসছে, হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে। আমি ডুবছি, একটাকেও ভালোবাসা রাখবো না, সবটিকে ডুবাইয়া ছাড়বো, যতই আপনি বন্দা বলেন। কেননা আমি ওদেরকে বন্দা শব্দটা বসতেই দিব না, কসম খোদার, আমরাও বুঝি না। আমি জানি না কয়জন আলেম ওলামা বন্দা শব্দ, এবাদ শব্দটা বোঝে। কেউ বুঝলে বুঝতে পারে, এরকম মুহাক্কিক থাকলে বুঝতে পারে, কিন্তু আমি বুঝি না এবাদ শব্দটা। আল্লাহ এবাদ বলছে, এই জন্য ও বলছে লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, আপনার সব বান্দাকে আমি ডুবায় ছাড়বো। আজকে ও সাকসেস, আমাদেরকে আল্লাহর থেকে দূরে সরাইয়া দিছে। এই মজমা প্রমাণ দিতে পারবে না যে ডেলি আমি 1000 বার আল্লাহ বলি, 500 বার আল্লাহ বলি, 200 বার আল্লাহ বলি। আমরা বলতে পারবো না, আমরা বলতে পারবো না।
আমাদের পরিভাষায় নাই, অথচ আরবদেরকে দেখবেন ওদের পরিভাষায়, আমাদের পরিভাষায় আছে। আবার ঢাকাওয়ালারা বললে কিন্তু রাগ হয়ে যাবে। বলবো কথার আগায় মাথায় আবেহালা আছে, কিন্তু আল্লাহ নাই। অথচ দেখবেন আরবরা কথার আগে আল্লাহ, পরে আল্লাহ। আমরা দেখেন, আমরা যান ওই দেশে, কথার আগে আল্লাহ, পরে আল্লাহ। ওদের এটা পরিভাষায় হয়ে গেছে। বিদেশ সারা দিনে যদি কথা বলে তাহলে দেখা যাবে, হিসাব করতে গেলে দেখা যাবে ও সারা দিনে কয়েক হাজার বার আল্লাহ বলছে। ওরা এটা পরিভাষায় নিয়ে নিছেন। আপনাকে হজে যারা যায়, উমরা যারা যায়, দেখবেন আপনারে আগে আল্লাহ বলবে, তারপরে বলবে ইয়া হাজি কুদ্দা মহে হাজি, সামনে যা। আগে আল্লাহ বলবে। ওদের পরিভাষায় আল্লাহ শব্দটা ঢুকা গেছে। আমাদের পরিভাষায় যেরকম কিছু শব্দ আছে, মানিকগঞ্জের মানুষ কথার আগে পরে বড় কইব, ভালো আছেন বড়, খাইছেন বড়। বোলার মানুষ দেখবেন কথার আগে পরে যে কইব, খাইছেন যে, কোত্থেকে আইছেন যে। কিন্তু আমরা আল্লাহ শব্দটাকে যোগ করতে পারি নাই। হ্যাঁ, হাজারবার আল্লাহ বলে না, 500 বার ডেলি আল্লাহ বলে না, 200 বার আল্লাহ বলে না, 100 বার আল্লাহ বলে না। যুবকরা তো সারা দিনে একবার আল্লাহ বলে না, মনের থেকে একবার আল্লাহ বলল, আল্লাহ। মজা নিয়া উপরে তাকায় আল্লাহ। আল্লাহ যদি জিগায় এরকম করে ডাকস কেন, তো যেন মুখ দিয়া বলতে পারে, হায় কবে দেখমু আপনাকে। সব তো দেখা যায়, আপনাকে তো দেখা যায় না। লা তারা কাল উয়ুন, চাঁদ তো দেখা যায়, সূর্য তো দেখা যায়, তারকা তো দেখা যায়, অনেক কিছু তো দেখা যায়, ইচ্ছা করলে দেখা যায়, কিন্তু আপনাকে তো দেখা যায় না। লা তারা কাল উয়ুন, এই চোখ তো আজ পর্যন্ত আপনাকে দেখলো না, যে বানাইলো তাকেই দেখলো না, তাহলে আর দেখলো কি? আল্লাহর থেকে দূরে সরাইয়া দিছে আমাদেরকে প্রথমে শয়তান, আর এটা তার অঙ্গীকার ছিল, সে জিতা গেছে যে হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে।
দ্বিতীয়, আমাদেরকে আধুনিক জীবন আল্লাহর থেকে দূরে সরাইয়া দিছে, চাকচিক্যের জীবন। আমরা স্মার্ট হইতে যাই আল্লাহ হারায় ফেলছি, স্মার্ট হইতে যায়, আধুনিক হইতে যায় আল্লাহ হারায় ফেলছি, চাকচিক্যের জীবন পাইতে যায় আল্লাহ হারায় ফেলছি। নাইলে এটাও জীবন হলো? আপনাদেরকে এইখানে থাইকা বোঝানো যাবে না। আমরা তো মাঝে মাঝে বলি, গেলে বলি, সবাই স্বীকার করে আসলে ঠিকই বলছেন। এটা কোনো লাইফ হইলো নাকি? এটা কোনো জীবন হলো নাকি যে ঘরের সবাইকে কাজ করতে হয়? সবাই কাজ করতে হয়, ডেলি কাজ করলে খাওয়ান, নাইলে খাওয়ান নাই। ওরা ভাবে ওরা বড় সুখে আছে, আসলে কোনো সুখ নাই। আমরা তো কাছের থেকে দেখি, হ্যাঁ, এই জন্যই তো আমরা তিতা হয়ে গেছি, নাইলে কবে চলে যেতাম। যদি আসলে কিছু থাকতো, চোখে দেখতাম, তাহলে কি বলেন, এত দুনিয়া ঘুরতে ঘুরতে এতদিন তো একটা না একটা দিলে লাগতো যে এই দেশে থেকে যাই। তুই ছুটা তো চলে আসি বাংলাদেশে, ভাল লাগে না, কেননা দেখতেছি তো ওদের দুঃখ দেখা আমরা দুঃখে বাইগা চলে আসি। হাসার জন্য না, সত্য। ওদের দুঃখ দেখা আমরা দুঃখে বাইগা চলে আসি। নাহলে মানুষ লাখ লাখ টাকা দিয়ে যাওয়ার জন্য পাগল। আমি কি পাগল নাকি? আল্লাহ এরকম ব্যবস্থা করে দিছে আজ থেকে না, আজ থেকে 10 বছর না 20 বছর আগের থেকে। ইচ্ছা করলেই ছুটে চলে যেতে পারি। আপনাদের উন্নত দুনিয়া, আমেরিকা কন, কানাডা কন, ইউরোপ কন, ইংল্যান্ড কন, অস্ট্রেলিয়া কন আর নিউজিল্যান্ড কন, আল্লাহ কোনো বাধা রাখে নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, চলে যেতে পারি ইচ্ছা করলে। কিন্তু ওইখানে যাওয়ার পরে দুঃখ দেখলে আমি দুঃখের ঠেলায় বাইগা চলে আসি। বাংলাদেশ ভালো, আমার সোনার বাংলাই ভালো। এটার ভিতরে আল্লাহ মজা রাখছেন, হ্যাঁ, বরকত রাখছেন। আপনি জানেন না বাংলাদেশে কত বরকত আছে, আপনি জানেন না এই মাটিতে কত বরকত আছে, আপনি জানেন না এই মাটি কত সোনার মাটি। যদিও আমরা বাহিরে যাই না, এই জন্য আমরা তুলনা করতে পারি না। আমরা মনে করি সব ভালো আছে, আমরা খারাপ আছি। না, আমরা সবার তুলনায় এখনো হাজারো গুণ ভালো আছি।
আপনি যত আলহামদুলিল্লাহ বলবেন কম হবে, কম। এই মাটিটা শুকরিয়া আদায় করেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন। এই মাটি এখনো ভালো, মানুষও ভালো। আল্লাহ এই দেশের ভিতরে বরকত রাখছে, বরকত কি? আমি তো বলি দুনিয়ার সব বরকত মনে হয় এই দেশটাই দিয়া দিছেন। মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাস ভিন্ন, ওটা নিয়ে তুলনা নাই। আবার কেউ ওটারে তুলনা করেন না, ওটা বাদ, ওটা তুলনাহীন। কিন্তু বাকি দুনিয়ার তুলনায় বাংলাদেশের বরকত অবর্ণনীয়। হ্যাঁ, সুখ শান্তি সবকিছু। তো যেটা বলতেছিলাম, শয়তান আমাদেরকে দূরে করে দিছেন। প্রথম শয়তান দূরে করছে, দ্বিতীয় আমরা লোভে পড়া দূরে হয়ে গেছি, চাকচিক্যের জীবনের দিকে তাকায়া। আমাদের জন্য দুনিয়ায় ছিল সাদা মাঠা জীবন। কি সাদা সাদা মাঠা বোঝেন? সাদা সিধা জীবন, এটা ছিল আমাদের জন্য। সাদা সিধা জীবন হলে আল্লাহর কাছে থাকতো। আর আমি গত জুমায় বলছিলাম, আমাদের ঘরের অশান্তি, আমাদের জীবনের অশান্তির মেইন মূল হলো মূল এই চাকচিক্যের জীবন, স্মার্ট জীবন। কেননা চাকচিক্যের জীবন যখন মানুষের ভিতরে আসে, আর স্মার্ট জীবন যখন মানুষ স্মার্ট জীবনের আকাঙ্ক্ষী হয়, আধুনিক জীবনের আকাঙ্ক্ষী হয়, তখন মানুষের ঘরের ভিতরে দুটা লানত ঢোকে। কয়টা? এটাকে লানত বললে ভুল হবে না, হাদিসের আলোকে লানতই বোঝা যায়। সেটা হলো চাহিদা আর হলো অভিযোগ। কি চাহিদা? অভিযোগ। চাহিদা বোঝেন কি? পাওয়ার জন্য চাহিদা, উন্নত জিনিস পাইতে হবে। কি কাপড় পাইলে চলবে না, উন্নত পাইতে হবে। কাপড় পাইলে চলবে না, নামি দামি ব্র্যান্ডের হইতে হবে, নামি দামি কোম্পানির হইতে হবে, নামি দামি কোয়ালিটি হইতে হবে। মানে ওই জিনিস পাইলে চলবে না, খাওয়া পাইলে চলবে না, নামি দামি খাওয়া হইতে হবে, পিজা হইতে হবে। পিজা, পিজা না পিসা আল্লাহই জানে।
পিজা হইতে হবে, নামি দামি হইতে হবে। সবার ঘরে, হুজুরদের ঘরেও ঢুকে গেছে এটা, কারো ঘর খালি নেই। আমাদের সামাজিক যে জীবন এখন, পারিবারিক জীবন বা আত্মীয়তা সম্পর্কের জীবন, সব অতিষ্ঠ হয়ে গেছে শুধু চাহিদার কারণে। এটা লানত। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন পুত্রবধূকে, কেমন আছো? কয় নুন আনতে পান্তা ফুরায়, কয় পান্তা আনতে নুন ফুরায়। কিন্তু সত্য বলছে, সে মিথ্যা বলে নাই যে একবেলা খাই একবেলা না খায়া থাকি, সে সত্য বলছে। কিন্তু এটা অভিযোগ ছিল। কি কি ছিল? অভিযোগ ছিল। আবার অভিযোগের ভিতরে চাহিদাও ছিল, আমাদের পূরণ হয় না। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে গেছিলেন চৌখাট চেঞ্জ করে নিতে বলো, চৌখাট যেন চেঞ্জ করে, ছেলের সাথে দেখা হয় নাই। দ্বিতীয়বার যখন এই চৌখাট চেঞ্জ হয়ে গেছে, নতুন স্ত্রী আবার আসছেন, ওইদিনও ইসমাইল আলাইহিস সালামকে পান নাই। বলছে কেমন আছো? তো পুত্রবধূ বলছে আলহামদুলিল্লাহ, যেমন আছি ভালো আছি, বাইচা তো আছি। তো বলছে সালাম দিও আর বললো চৌখাট যেন চেঞ্জ না করে, কেন ওইখানে শুকুর ছিল, ওইখানে অভিযোগ ছিল। আল্লাহর রসুল 30 দিন পৃথক ছিলেন, বুখারী শরীফে আছে, 30 দিন পৃথক ছিলেন শুধু চাহিদার কারণে। কোনো অযৌক্তিক চাহিদা ছিল না, যৌক্তিক চাহিদা ছিল, কিন্তু আল্লাহ বুঝাইছে এটা লানত। তো চাক, আজকে আমাদের ফ্যামিলিগত যত পেরেশানি, সন্তান নিয়া সব নিয়া, আমারটা মানেন আপনারা? আপনি অ্যানালাইসিস করে দেখবেন সবই দুই কারণে, চাহিদার অভিযোগ, চাহিদার অভিযোগ। আর চাহিদার অভিযোগ যদি না থাকতো তাইলে দুইটা থাকতো, শুকুর সবর। যেমন পাইতো, কাপড় পাইলেই হয়েছে আলহামদুলিল্লাহ, শরীর তো ডাকা যাবে। হ্যাঁ।